ভাইজান সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, 4টা গরু দিব, 4টা গরু সারা বাংলাদেশ কোনো দর্শক ভাই নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা তার মানে লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
জি ভাইজান, জি অবশ্যই।
আজকে এই ধরনের সুন্দর সুন্দর চারটা গরু দেখাবেন, খুবই সুন্দর।
জি ভাইজান
তো চলুন আমরা সিরিয়ালে এক এক করে চারটা গরু দেখে আসি।
অবশ্যই। এবং দর্শক ভাইরা বাসায় পৌঁছে দেখার পরে সুস্থ সবল আছে কিনা সেটা দেখার পরে টাকা দিবে ভাইজান।
তাহলে আমরা দামে কম মানে ভালো।
জি ভাইজান, জি ভাইজান চলেন।
তো চলুন আমরা সিরিয়াল এক এক করে গরুগুলো দেখে আসি। ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। চামচুচারা দেখেন কত পাতলা, দেখছেন চামচুচারা দেখেন, বয়সটা কিন্তু বেশি না, 7 মাস প্লাস আছে ভাইজান, 7 মাস প্লাস।
একদম পাতলা। বয়স কত আছে ভাই এটার? 7 মাস প্লাস। এত সুন্দর গ্রোথ আসছে,
এইগুলা গরু আপনার হচ্ছে কেউ 90 95 চাই, আমার কাছে সীমিত রেটে পাবে ভাই, সে একদম সীমিত রেটে, পাইকারি রেটে গরু দেবো ভাইজান আজকে।
একদম সীমিত রেটে। দামটা কত থাকবে ভাই আজকে এটার?
আজকে দাম 65,000 টাকা মাত্র, মাত্র 65,000 টাকা ভাই।
মাত্র 65,000 টাকায় এ ধরনের গরু।
জি ভাইজান।
মাজাটা দেখাই দিই দর্শকদের, বড় ভারী একটা মাজা, চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
এবং তোরারা দেখেন, চারটা নিপুল দেখেন কত সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায়। তো ভাই এটা থাকলো সিরিয়ালে 1 নম্বর, 65,000 টাকা, দরদামের সুযোগ আছে।
জি ভাইজান, জি ভাইজান 65,000 টাকা। হ্যাঁ দরদামের কিছু সুযোগ আছে।
ওকে ভাই চলুন আমার সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরুটা দেখে আসি।
জি ভাইজান।
সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার কোয়ালিটির লাল গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু।
জি ভাই। এবং চামচুচারা দেখেন কত পাতলা, একদম পাতলা, অনেক বড় হবি গরুটা, অনেক বড়।
দেখা যান দর্শকদের, আসলে খুবই পাতলা।
ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দেখাই দর্শকদের একটু,
এবং মাজা দেখেন স্ট্রেট মাজা, স্ট্রেট, একদম স্ট্রেট, একদম অল্প বয়সের গরু ভাই।
একদম স্ট্রেট সোজা মাজা দর্শক দেখতে পাচ্ছেন। এটা বয়সটা কত আছে ভাই?
এটা বয়স 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস আছে।
জি ভাইজান।
দর্শকদের একটু চারটা নিপুল দেখাই দিই।
হ্যাঁ চারটা নিপুল দেখেন কত সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার,
দর্শক ভাই দেখেন জায়গা কত, এবং চারটা বাটি চার জায়গায়, এবং প্রচুর জায়গা দেখেন, প্রচুর জায়গা।
প্রচুর পরিমাণে জায়গা, প্রচুর জায়গা নিয়ে আসছে। তবে এটা থাকলো সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম মাত্র 65,000 টাকা ভাই, মাত্র 65,000 টাকা।
এটাও থাকবে মাত্র 65,000 টাকা। তো চলুন আমার সিরিয়ালে 2-3 নম্বর গরুটা দেখে আসি।
জি ভাইজান।
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
holstein ফ্রিজিয়ান গরু, খুবই সুন্দর দেখতে পাচ্ছি দর্শক, একদম পাতলা চামচুচা,
জি ভাইজান। চামচুরা দেখেন কত পাতলা, এ দেখেন একদম পাতলা, পাগুলা পিলারের মোটা মোটা মোটা।
মোটা মোটা পা দর্শক দেখতে পাচ্ছেন।
এবং জায়গা দেখেন, মাজাটা দেখেন স্টেট, কত ভারী মাজা, স্টেট। এবং মাজাটা দেখেন
দর্শকদের মাজাটা দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, তলাটা দেখাই দিই দর্শকদের।
এবং তলাটা দেখেন দর্শক ভাইদের।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায়। তো ভাই সিরিয়াল নাম্বার 3, এটার বয়সটা কত আছে?
এটার বয়স 10 মাস প্লাস মাইনাস ভাই।
10 মাস প্লাস মাইনাস আছে। তো ভাই দামটা কত রাখতে চাচ্ছেন এটা?
দাম রাখছি ভাই আছেন 75,000 টাকা পিস, মাত্র 75,000 টাকা পিস।
মাত্র 75,000 টাকা। দরদামের কি জায়গা আছে?
হ্যাঁ দরদামের কিছু সুযোগ আছে ভাইজান।
ওকে ভাই চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখে আসি।
জি ভাই।
ভাই সিরিয়াল নাম্বার 4 সর্বশেষ গরু, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখতে চামড়াটা দেখায় দেন,
দেখেন, দেখেন চামচুচাগুলো দেখেন, দেখার কিছু না, দর্শক ভাইরা জানে বোঝে, তারপরেও দেখুক, নতুন দর্শক ভাইরা বুঝুক।
একদম পাতলা চামড়া। হ্যাঁ দর্শক এটা হ্যাঁ
পাগুলা দেখেন পিলারের মতো পাও, কত মোটা মোটা পাও, এবং মাথা দেখেন, মাজাটা দেখেন স্ট্রেট মাজা, এবং কালার পাইছে কত সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান।
খুবই মোটা মোটা পাও, স্ট্রেট মাজা ভারী, খুবই সুন্দর প্রিন্ট আসছে।
ঠিক আছে। এটা বলতে গেলে 11 মাস প্লাস বয়স আছে ভাই, 11 মাস প্লাস বয়স আছে, 2-2.5 মাসের মধ্যে হিটে আসবি আশা করা
মাজাটা 11 মাস প্লাস বয়স আছে। দর্শক দেখতে পাচ্ছেন হিটে আসবে। তো মাজাটাও দেখতে পাচ্ছি ভারী একটা মাজা,
হ্যাঁ, এবং তলা দেখেন আরো দারুণ তলা, তলা কঞ্চি বাটের তলা দেখেন কত সুন্দর,
তলা দেখাই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় ছড়াই ছিটে আছে,
এবং জায়গা দেখেন, তলার জায়গা দেখেন কত সুন্দর। এ দেখেন জায়গা, প্রচুর জায়গা, প্রচুর জায়গা, কঞ্চি বাটের তলা প্রচুর জায়গা ভাই।
প্রচুর জায়গা। তো ভাই সিরিয়াল সর্বশেষ 4 নম্বর, এটার দামটা কত থাকবে?
এটার দাম ৭৫,০০০ টাকা ভাই। জি, মাত্র ৭৫,০০০ টাকা।
৭৫,০০০ টাকা থাকবে। দরদামের কি জায়গা আছে?
হ্যাঁ, দরদামের কিছু সুযোগ আছে, হালকা কিছু।
সুযোগ করে জায়গা আছে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি ভাই।
ভাই আজকে চমৎকার কোয়ালিটির চারটা গরু দেখালেন দর্শকদের। তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টাও।
জি, নতুন নতুন ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের পাশেই আমার হচ্ছে গান খামার এবং বাড়ি। আর আমার নাম মোহাম্মদ মনির, আমার খামারের নাম মনির ডেয়ারি ফার্ম।
তাহলে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনার,
স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আমার, দর্শক ভাই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বারবার দেখে শুনে নিতে পারবে। আর এই চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে
জি ভাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এই সুযোগটা দর্শক ভাইদের দেবো।
দিবেন। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।